রবিবার দক্ষিণ কলকাতার সার্দান অ্যাভিনিউয়ের ফুটপাতে কচি কাচাদের হই হট্টগোলে জমে উঠল বড়দিনের বাজার। ফুটপাতে পঞ্চম বছরে পা দিল শিশুদের বড়দিনের বাজার। মাথায় ক্রিসমাসের টুপি পরে একে অপরের হাত ধরে দেদার ছবি তুলল কচি কাচারা। বাজল বড়দিনের গান। বিগত 5 বছর ধরে পথশিশুদের বিনামূল্যে শিক্ষা দিয়ে আসছেন দক্ষিণ কলকাতার বাসিন্দা মিত্রবিন্দা ঘোষ। প্রতি বছর বড়দিনের প্রাক্কালে সার্দান অ্যাভিনিউয়ে অনুষ্ঠিত হয় বড়দিনের এই বাজার। ফুটপাতের শিশুরাই এই বাজারের আয়োজন করেছিল রবিবার। তাদের হাতের কাজ ছিল বাজারের অন্যতম আকর্ষণ। পথচলতি মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতন। মিত্রবিন্দা ঘোষ জানান, এই বাজারের ফলে পথ শিশুদের মধ্যে কনফিডেন্স আসবে, যা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ওদের। শুধু তাই নয়, পথ শিশুদের উপহার দেওয়া হয় নানা ধরনের। বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে গো অ্যাজ you লাইকের মতো বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করা হয় এদিন। এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন 87 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা বোস। হাতের তৈরি জিনিস কিনতে ভিড় জমিয়েছিলেন পথচলতি বহু সাধারণ মানুষ। রাসবিহারী সার্দান অ্যাভিনিউ অঞ্চলের সমস্ত পথশিশুদের নিয়ে প্রতি বছরই অনুষ্ঠিত হয় এই ক্রিসমাস মার্কেট।